ফল ফলাদিতে ভরপুর পাহাড়ি হাট বাজার। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। সাপ্তাহিক হাটের দিন আজকে শনিবার। এই বাজারটি শনিবার এবং মঙ্গলবার ভোর থেকে ঠিক এভাবেই জমে উঠে উঠে নানান ধরনের ফল ফলাদি, বিশেষ করে পাহাড়ি ফলমূল, শাকসবজি, সকল ধরনের পণ্য সামগ্রী এখানে বিক্রি হয়। আজকে আমরা আপনাদের এই ফলের বাজারটি আপনাদের দেখাবো, কি কি ধরনের ফল উঠেছে। দেখুন, প্রথম শুরুতেই আপনাদেরকে দেখাই যে এখানে কি কি পাওয়া যাচ্ছে। যেমন এগুলো হচ্ছে কাঁঠাল, সেই সাথে জাম্বুরা, কলা, তারপর হচ্ছে তেঁতুল। তেঁতুল বিক্রি হচ্ছে এখানে দেড়শো থেকে দুইশো টাকা করে। আমার এই আঙ্কেল নিয়ে এসেছেন অনেকক্ষণ ধরে তেঁতুলগুলো, যা ব্যাপারী মূলাচ্ছে দেড়শো টাকা নাকি আঙ্কেল? দেড়শো টাকা করে মূলাচ্ছে। এবং উনি সকাল থেকে দুইশো টাকা করে দাম চাচ্ছেন, কিন্তু ব্যাপারী দেড়শো টাকা মূলাচ্ছে। সে সাথে আরো তেঁতুল আসতে শুরু করেছে বাজারে। এবং এগুলো হচ্ছে বেল, পাহাড়ি হাটের বেল। এছাড়াও এখানে আরো ধ- নানান ফলমূল আছে, যেমন সেগুলো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের দেখাই এখানে কি কি বিক্রি হচ্ছে। যেমন পাশে হচ্ছে আনারস আসতে শুরু করেছে হাটে। এখানে পাহাড়ি বাঙালি সকলে মিলে এই বাজারটি জমে ওঠে প্রতি শনি এবং মঙ্গলবারে ঠিক ভোরবেলা থেকে এভাবেই। এটা হচ্ছে বাজারের এক পাশ, বাহা পুরো বাজার কিন্তু ছেয়ে যায় মানুষে এবং হাটে। শনিবার বিদায় আজকে একটু মানুষজন কম আসছে, মঙ্গলবারে এখানে হাঁটারও জায়গা থাকে না। দেখতে পাচ্ছেন ব্যাপারীরা পণ্য সামগ্রীগুলো যারা ফলমূল ক্রয় করেছে সবগুলো প্যাকেজিং চলছে। এগুলো যাবে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা সহ দেশের নানান প্রান্তে। এগুলো হচ্ছে তেঁতুল প্যাকেজিং হচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন পেঁপে। পার্বত্য এলাকায় পাহাড়ি টিলাভূমিতে বেশ ফলন হয় এই পেঁপের। রেড লেডি জাতের পেঁপেগুলো বাজারে উঠে প্রতি সপ্তাহে এবং ব্যাপারীরা প্রচুর পরিমাণে এই রেড লেডি জাতের পেঁপে ক্রয় করে দেশের নানান জায়গায় চালান দিয়ে থাকে। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট সহ দেশের বড় বড় বাজারগুলো, পাইকারি বাজারগুলোতে এইসব ফলমূল এবং পাহাড়ি শাকসবজি দেশের নানান জায়গায় প্যাকেজিং এর মাধ্যমে চলে যায়। অলরেডি দেখতে পাচ্ছেন এগুলো যাবে কুমিল্লায়, কুমিল্লা নরসিংদীতে। এবং স্থানীয়রা চাইলেও অনেক সময় এগুলো ক্রয় করতে পারেন না ব্যাপারীদের কারণে। দুইশো টাকা দরে এই হল এই তেঁতুল পাইকারি এবং খুচরাও বিক্রি হচ্ছে।
আর কি কি আছে এই বাজারে আমরা সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে পাহাড়ি আনারস। পাহাড়ের টিলাভূমিতে, ছোটখাটো টিলাভূমিতে এই আনারসের ফলন বেশ হয়। জোড়া বিক্রি হচ্ছে আট থেকে শুরু করে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা পর্যন্ত এই আনারসের সাইজ ভেদে এক এক আনারসের এক এক দাম। পাহাড়ি টিলাভূমি এবং পার্বত্য জেলা খাগড়াছড়ির আশপাশের বিভিন্ন টিলাভূমিতেই আনারস চাষ হচ্ছে ব্যাপক এবং সাইজ ভেদে এগুলোর দাম ওঠানামা করে এবং বারো মাস জুড়ে এখন এই আনারসের ফলন হয় বিধায় হাট বাজারে প্রচুর দেখা মিলে এই আনারস। পাহাড়ে শুধু যে আনারস এবং ফলমূল হয় তাই নয়, পাহাড়ি খাজে বাজে উৎপাদিত নানান ফলমূলের পাশাপাশি প্রাকৃতিকভাবেও জন্মায় ঝাড়ুফুল। দেখতে পাচ্ছেন এখন শীতের শেষ মুহূর্তে এই ঝাড়ুফুল উৎপাদন একদম প্রাকৃতিকভাবে হচ্ছে। পাহাড়ের যে জমিয়া কিষানীরা রয়েছেন তারা তাদের পরিশ্রমের মাধ্যমে পাহাড়ের খাজেবাজ থেকে এইসব ঝাড়ুফুল কেটে এনে বাজারে বিক্রি করেন। আটি প্রতি পনেরো থেকে বিশ টাকা বিক্রি হয় এই হাটে। এছাড়াও রয়েছে নানান জাতের কলা, বাংলা, চম্পা, আনাজি সহ নানান ধরনের কলা উঠে এই হাটে। সাপ্তাহিক বাজার বারের দিন ঠিক চাঁদের গাড়ি করে এবং সিএনজি করে এই হাটে আসে এবং বড় গাড়ি করে চলে যায় শহরের নানান প্রান্তে। এটা হচ্ছে কলার একটি বাজার। সাইজ ভেদে দুইশো থেকে শুরু করে এক হাজার বারোশো টাকা পর্যন্ত এক এক কলার ছড়ি এখানে বিক্রি করা হয়। আমরা বাজারের এবার হলুদের বাজারে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। বাজারের এই পাশটাতে এখন উঠেছে কাঁচা হলুদ। হলুদ এখানে মন প্রতি বিক্রি হয়, কাঁচা এবং শুকনো হলুদ দুই ধরনেরই উঠে। এখন যেহেতু শীতকাল, শীতের এই সময়টাতে হলুদ বিক্রি হচ্ছে কাঁচা হলুদ। এগুলো হলুদ, কাঁচা হলুদ সংগ্রহ করে চলে যাবে এই খোলায়, যেখানে সিদ্ধর পর শুকানো হয়। সেই শুকানো হলুদ বিক্রি হয় হাট বাজারে। এখন সিজন ভেদে এই হলুদের মন চলছে চলছে এক হাজার থেকে এগারোশো টাকা, আটশো টাকা পর্যন্ত। ব্যাপারীরা সাইজ এবং মান ভেবে এখান থেকে মান ভেদে মন কিনেন প্রতি মন নয়শো থেকে এগারোশো টাকা পর্যন্ত। সে সাথে এবছর শুকনা হলুদেরও দাম খুব ভালোই রয়েছে গত বছরের তুলনায়, আট থেকে আট হাজার আট হাজার থেকে সাড়ে আট হাজার টাকা পর্যন্ত এই হলুদ বিক্রি হচ্ছে, শুকনো হলুদ, এবং কাঁচা হলুদ বিক্রি হচ্ছে এগারোশো টাকা। পার্বত্য জেলার খাগড়াছড়ির গুইমারার এই হলুদ কিন্তু খুবই বিখ্যাত। দেশের নানান প্রান্ত থেকে মানুষজন এই হাটে আসেন হলুদ ক্রয় করতে এবং বিক্রি করতে আসেন স্থানীয় কৃষকরা। দেখতে পাচ্ছেন পুরো বাজার জুড়ে আজকে শনিবার ছোট বাজার, প্রতি মঙ্গলবার এখানে প্রচুর পরিমাণের হলুদ এবং অন্যান্য পণ্য সামগ্রী উঠে। এটি মূলত হচ্ছে হলুদের বাজার। প্রতি হলুদ কাঁচা এবং শুকনা হলুদ বিক্রি হচ্ছে আট হাজার থেকে সাড়ে আট হাজার টাকা পর্যন্ত। এবং আড়তদাররাও নানান ধরনের হলুদ, যেমন কয়েক ডিজাইনের হলুদ থাকে, এগুলো ক্রয় করে থাকেন।